জয় জয় শ্রী শ্রী মহাপ্রভু নীলকান্ত মহাপ্রভুর জয়। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই স্নানযাত্রার পূর্বে শ্রী জগন্নাথ দেবের প্রথম জন্মভূমি এই নীলকান্ত মাধব। এই নীলকান্ত মাধবের যে মন্দির, এই মন্দিরের আদলেই পরবর্তীকালে পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেবের ধাম সেটি প্রতিষ্ঠিত হয় এবং এটি আদি জগন্নাথ দেবের বাসস্থান বা জন্মস্থান হিসাবে পরিগণিত হয়। এই জগন্নাথ দেবের স্নানযাত্রার এখানে যেটা শ্রী শ্রী NeelMadhab তীর্থ, এই তীর্থস্থানে প্রভু স্নানযাত্রার পূর্বে বিভিন্ন অভিষেক করানো হচ্ছে। আপনারা দেখছেন এই অভিষেক পর্বের পর শ্রী শ্রী নীলমাধবজীর স্নানযাত্রা হবে। আপনারা দেখছেন Kantilo র থেকে সরাসরি এই দৃশ্য। আমার এই চ্যানেলটির নাম Universal Vlog at the rate Sibu. দয়া করে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আপনারা দেখছেন সরাসরি শ্রী শ্রী নীলমাধবজীর অভিষেক পর্ব চলছে, পূজা অর্চনা চলছে। এরপরেই মহাপ্রভুর স্নানযাত্রায় মহানদীতে সেই জল এনে প্রভুর স্নানযাত্রা সম্পন্ন হবে। আপনারা সরাসরি দেখছেন উড়িষ্যার Kantilo শহরের প্রভুর সেই শ্রীধাম, সেই শ্রীধাম থেকে সরাসরি দেখছেন প্রভুর পূজা অর্চনা এবং অভিষেক যাত্রা। আর কিছুক্ষণের মধ্যেই স্নান যাত্রা শুরু হবে। সেই স্নান পর্বের পর প্রভুর জ্বর আসবে, আপনারা সবাই জানেন, এবং তারপরেই রথযাত্রা, তিনি বেরোবেন পরিক্রমায়। বহুদিন গৃহবন্দী থাকার ফলে তিনি জগতের গুরু মহাপ্রভু, তিনি সবাইকে দর্শন দেওয়ার জন্য তিনি রাস্তায় নামবেন রথের মাধ্যমে। আপনারা দেখছেন প্রভুর পূজা অর্চনা এবং অভিষেক। আর কিছুক্ষণের মধ্যেই প্রভুর স্নান শুরু হবে। আপনারা সরাসরি দেখছেন উড়িষ্যার Kantilo শহর থেকে ব্রহ্মগিরি পর্বতের উপরে যে প্রভুর ধাম আছে, সেই ধামের পুজো সরাসরি আপনারা দেখছেন Universal Vlog at the rate Sibu এই চ্যানেলের মাধ্যমে। আপনারা দয়া করে এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ଦାସ ଦାସ ଦେଇଦେ, ଦାସ ଯା କଣ କଣ ଯା ବାଣ୍ଟିବେନି କୁଆଡ଼େ ନଉଛନ୍ତି।